এই যে জানুয়ারির শেষের দিকে কিন্তু গাছটা এরকম ফুটবল লিলি গাছটা পুরো শুকিয়ে যাবে। আর এই দেখুন, এই যে গাছটা আস্তে করে টানলে কিন্তু ওপর থেকে বেরিয়ে আসলো, আর ভেতর থেকে এই ছোট্ট সুন্দর গাছটা হচ্ছে। এবার এই গাছটাকে যত্ন নিতে হবে। এটা আমি রিপোর্ট করবো না ভেবেছিলাম, কিন্তু মাটিটা আস্তে করে সরাতে গিয়ে দেখি মাটিটা ভীষণ শক্ত হয়ে গেছে। তা পুরোটাই আমার সারযুক্ত মাটি দিতে হবে মনে হচ্ছে। তো খুলতে যেয়ে আমি এই নতুন নতুন বাল্বগুলো দেখতে পাচ্ছি, যার জন্য ভিডিওটা করলাম। এই দেখুন, একটার থেকে কতগুলো নতুন নতুন গাছ হচ্ছে। আমি এগুলোকে সবগুলোই আলাদা আলাদা করে এক একটা পাত্রে বসিয়ে দেব, তাতে আমার গাছ আরও বাড়বে, ফুলের সংখ্যাও বেশি হবে। একটা গাছে একটাই ফুল হয়, তাহলে গাছ বেশি হলে তিনটে গাছ হবে সম্ভবত, তাহলে তিনটে ফুল হবে। তো এরকম অবস্থায় গাছগুলো রিপোর্টিং করে দিতে হবে। ফেব্রুয়ারি থেকে এগুলো করতে হয়, আমার তো আগেই হয়ে গেল মনে হচ্ছে। আজকে জানুয়ারির 29 তারিখ। এই দেখুন সবগুলো মনে হচ্ছে বেশ কয়েকটাই বাল্ব হচ্ছে। ঠিক আছে, দেখা যাক কি হয়। এই গাছটিতে এত বেশি শিকড় হয়েছে, আমার এগুলো ছাড়াতে একটু ভয়ই লাগছে যে শিকড়গুলো যাতে নষ্ট না হয়, যার জন্য আমি এই পাত্রটাতে জল নিয়ে জলের মধ্যে রেখে দেবো। মাটিটা তলায় পড়ে যাবে, গাছটা উপরে উঠে আসবে। এই যে জলটা কিছুক্ষণ জলের মধ্যে রাখার পরে আমি এটা তুলে আমি বের করলাম। এতে দেখা যাচ্ছে যে অনেকগুলো অনেকগুলো নতুন নতুন চারা হচ্ছে। এটা ছিল একটা, দুটো, তিনটে, এপাশেও কিন্তু দুটো হচ্ছে। তা এইগুলো এই ছোট ছোট বাল্বগুলো খুব সাবধানে ভেঙে নিয়ে কিছুক্ষণ আমি এই ফাঙ্গিসাইড গোলা জলের মধ্যে রাখবো। যেহেতু বাল্বের গাছ, সেই জন্য অবশ্যই এই ফাঙ্গিসাইড গোলা জলে দিতে হবে, নাহলে কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে এখানে 10 মিনিট রাখার পরে আমি এটাকে মাটিতে বসিয়ে দেবো। আগে আমার এই 6 ইঞ্চি টবের মধ্যে ছিল, 6 বাই 6। এবার আমি এটা 10 ইঞ্চি টবে দেবো, যেহেতু 4টে 5টা যাই বেরো, সবগুলো আমি একটা টবেই বসাবো, তার জন্য একটু বড় টব নিয়েছি। আচ্ছা, মাটিটা এটা গার্ডেন সয়েল যা ছিল আমার কাছে, আর এটা হচ্ছে সেই টবের মাটি, যে টবটা পাল্টালাম ওই টবেরই মাটি, আর একটু নতুন মাটি নিয়ে নিয়েছি সমান সমান। আচ্ছা, আর এটার মধ্যে রয়েছে গোবর সার, নিম খোল আর ভার্মি কম্পোস্ট মানে কেঁচো সার। এগুলো সব আমি হাফ বাটি করেই মাটির সাথে মেশাবো, আর 1 চামচ ফাঙ্গিসাইড মিশিয়ে মাটিটা তৈরি করে এই টবের মধ্যে দিয়ে আমি ওই বাল্বগুলো বসিয়ে দেবো। দিয়ে আমি ছায়াতে কিছুদিন রাখবো, তারপরে আমি রোদে রাখবো। দেখা যাক এবার কতগুলো ফুল হয় গাছের থেকে।
আমার বাগানের মাটি যেহেতু খুব শক্ত, তাই জন্য আমি কিন্তু এটাতে কিছুটা ধানের খোসার গুঁড়ো মেশালাম। আপনি চাইলে কোকোপিট মিশিয়ে নিতে পারেন। বড় হয়েছে যে আমি এই 10 ইঞ্চির টবে দেওয়ার পরেও কিন্তু মানে পুরোটা কভার করে নিয়েছে। তো হাফ পজিশন মাটি ভরে আমি এটাকে বসিয়ে দিলাম। এবারে এই মাটিগুলো আমি এটাতে দিয়ে এতটা মাটি দেব, এতটা, পুরোটা ঢাকবো না কিন্তু, তাহলে গাছ পচে যাবে। এতটুকু বের করে রেখে মাটি দিয়ে দেবো, আর বাকিগুলো অন্য টবে বসিয়ে দেবো। এ টবে বসালে হবে না, জায়গা পাচ্ছে না। আর আমি শিকড় টিকড় কাটতে চাইছি না, কারণ এই বাল্বটা বহু কষ্ট করে আমার জোগাড় করতে হয়েছে, সহজে পাওয়া যায়নি। এভাবে আমার বাল্ব বসানো হয়ে গেছে। এই এতটুকু বের করে রেখে আমি বসিয়েছি। এটার মধ্যে বড়টা আর দুটো বড় এর মধ্যে, আর একেবারে ছোট ছোট কয়েকটা ছিল, সেটা এখানে তিনটে আমি বসিয়ে দিয়েছি। এইবার এই টবে আমার এই যে ফাঙ্গিসাইডগুলো জলটা, এটা দিয়ে দেব, দুটো টবেই দিয়ে দেব, আর ছায়াতে রেখে দেব। মাঝে মাঝে অল্প অল্প জল দিতে হবে। বাল্বের গাছে কখনো বেশি জল দেবেন না, একদিন দুদিন পর পর জল দেন তাও ঠিক আছে। জল ছাড়া কিন্তু মরে না, জল বেশি হয়ে গেলেই গাছ মরে যাবে। এভাবে আপনি আপনার যে কোনো বাল্বের গাছ বসিয়ে দেবেন। গরমের বাল্বের গাছগুলো এই ফেব্রুয়ারি থেকে বসানো শুরু করে দিন। রিপটিং করুন কিংবা নতুন কোনো বাল্ব সংগ্রহ করে বসিয়ে দিন, এইভাবেই বসিয়ে দেবেন, তাহলে মার্চ থেকে আপনারা ফুল পেতে শুরু করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলো সবার। সাথে থাকুন, উপবনের সাথে থাকুন। ধন্যবাদ, নমস্কার।